আসসালামু আলাইকুম সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, এটা হচ্ছে আমার আরেকটা নতুন কপ বন্ডিং মেশিনের ফিল্ম তৈরি হচ্ছে। তো এটা হচ্ছে আমার চারিদিকের ফ্রন্ট সাইড এবং এইটা হচ্ছে ক্রিস্টাল হোল্ডার, ক্যামেরা অ্যাডজাস্টর এবং এগুলো লাগানোর জায়গা। উপরে আরেকটা প্লেট দেওয়া আছে, এইটার উপরে আমার টিভির বক্সটা বসবে এবং মোটামুটি যে পার্টসগুলা এর উপরে থাকবে। তো অনেকেই ফোন দিয়ে বলছিলেন ভাই যে আপনি শুরুর থেকে ভিডিও দিন কিভাবে তৈরি করেন, যার জন্যে ভিডিওটা করতেছি। তাছাড়া মোটামুটি কাজ হলে তারপরে ভিডিও দিতাম। তো ও ভাইয়ের কথাগুলো মাথায় রেখে আমি ভিডিওটা দিচ্ছি। তো এইটা হচ্ছে ফ্রেমটা রেডি করা হচ্ছে আর কি, এখনও কমপ্লিট করা হয় নাই। এটা আমি বারান্দার ওপরেই তৈরি করি, আমার এক্সট্রা কোনো রুম নেই, যার জন্য এটা আমার এই যে এখানে কাজ করি। ভেতরে এটা আমার কাজের জায়গা, ভেতরে আমার একটা বন্ডিং মেশিন আছে। আমার একসঙ্গে দুইটা মেশিনের অর্ডার আছে। এই যে এখানে আরও বক্স আছে, প্লেট আছে। এই দুইটা মেশিন রেডি করে রাখার জায়গা নেই, যার জন্য আমি একটা একটা করে কমপ্লিট করব। এটা আলহামদুলিল্লাহ আমার মোটামুটি ফ্রেমের কাজ হয়ে আসছে। তো দেখতে থাকুন আপনারা আমার এই ভিডিওগুলো, আমি আস্তে আস্তে দিতে আসি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত মেশিনের কাজ হওয়া পর্যন্ত ভিডিও দেব ইনশাল্লাহ।